আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন রোল ময়দার আটা দিয়ে পাউরুটি বানিয়ে দেখাবো, কীভাবে বানায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। নিয়েছি দুধ, নিয়েছি কুসুম গরম দুধ, ইস নিয়েছি এক প্যাকেট 10 টাকা প্যাকেট দুধ নিয়েছি, লবণ, ইস আর চিনি, সাদা তেল নিয়েছি, দিয়ে দেবো অল্প করে লবণ, 3 চামচ চিনি দিয়ে দেবো। মিষ্টি পছন্দ না করলে আপনারা নাও দিতে পারেন। এক প্যাকেট দুধ নিয়েছি 10 টাকা প্যাকেট, দুধটা দিয়ে দেবো। নিয়ে নেবো 5 1 চামচ ইস নিয়েছি। সব কিছু মিক্স করে নেব ভালো করে। কুসুম গরম দুধ নিয়েছি, অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে চিটচিটে করে মাখিয়ে নিতে হবে।
বেশি চিটচিটে হয়ে না।
হ্যাঁ, এইভাবে চিটচিটে করে ভালো করে মধ্যে মাখতে হবে। সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। ছেড়ে যাবে সব। তেল নিয়ে নেব। এইভাবে মধ্যে মধ্যে এইভাবে মেখে নিতে হবে। মেখে নিয়েছি এইভাবে, এরকম সফট হবে। হাতে তেল বুলিয়ে লাগিয়ে দেবো। করে নিয়েছি। ঢাকা দিয়ে 2 ঘন্টা রেস্টে রেখে দেবো, গরম জায়গাতে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসছি। 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। দেখুন কত ফুলেছে, দেখুন, এই দেখুন, এই দেখুন কত ফুলেছে, দেখুন, এই দেখুন জালিদার হয়ে গেছে, দেখুন এই যে একটু মথে নিয়ে হাতে করে বা বসাবো, তাই তেল বুলিয়ে নেবো একটু, তলে লেগে যাবে, তলে লেগে যাবে, সেই জন্য তেল বুলিয়ে দিলাম, সাদা তেল আপনি বুলিয়ে দিতে পারেন। লেচিটা কেটে নেব, এভাবে নেব, এইভাবে কেটে নেব লেচিটা। লেচিগুলো গোল করে নেব স্মুথ করে, যেন একটু গায়ে ফাটা না থাকে সেইভাবে। যাক, এবার বসিয়ে দেব, একটা একটা করে রেখে দেবো। সেগুলা করে নেব। 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। চুলোটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো এটা দিয়ে ভালো করে চাল দেবো। স্ট্যান্ডটা বসিয়ে দেবো, দিয়ে গরম করে নেব। 20 মিনিট হয়ে, 10 মিনিট বলে 20 মিনিট হয়ে গেছে। দেখুন ফুলে কত মোটা হয়েছে, দেখুন কতটা মোটা হয়ে গেছে। ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নেব, সেটা নেব না, কুসুমটা নেব।
ভেঙে নিয়েছি। বেরাস নেই বন্ধুরা, সেই জন্য আমি একটা কাপড় লাগিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড়ে করে দিয়ে দেবো। ডিমের কুসুমটা দিলে রংটা ভালো আসবে বন্ধুরা। নেই বিরাস কিনতে পারিনি, সেই জন্য এই লুচি বানিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা যদি একটু একটু করে সবাই মিলে ভালোবাসা দেন, ডালি ভরে যাবে। আপনারা অবশ্যই খেয়াল করবেন আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকবেন। বালিটা গরম হয়ে গেছে, এটা বসিয়ে দেবো। আধ ঘন্টা জাল করে নেব। রেখেছিলাম, লো আঁচে রেখে দিয়েছি। এখন কতটা টাইম লাগছে তখন বলে দেবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, ফুলে কত মোটা হয়ে গেছে। রংটা খালি দেখুন পাউরুটির কত সুন্দর হয়েছে। নামিয়ে নেব। ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত সহজে উঠে যাচ্ছে। রংটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আধ ঘন্টা বলেছিলাম বন্ধুরা, আধ ঘন্টায় হয়নি, 1 ঘন্টা লেগেছিল। মাঝে একবার খুলে দেখেছি। রংটা দেখুন কত সুন্দর এসেছে। একটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আবার ফুলের মতো লাগছে দেখে। এই দেখুন লাগছে ফুল, কত সুন্দর। এই দেখুন কত সুন্দর, দেখুন। এই যে একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর। এই দেখুন জালিদার, কত সুন্দর। বন্ধুরা কেমন লাগলো আমার পাউরুটিটা? পাউরুটিটা লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই।